আজ দুঃখের সঙ্গে কয়েকটা কথা বলতে চাই, অনেকদিন মুখ খুলি না, আজ খুলতে চাই। কারণ আমাকে হয় প্রধানমন্ত্রী গদি ছাড়তে হবে, আর না হয় আমাকে চরম আঘাত করতে হবে বাংলাদেশে। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু, আমি বাংলাদেশে রাজনীতি করেছি, প্রধানমন্ত্রীর জন্য করে নাই, তা তোমরা জানো। বারবার প্রধানমন্ত্রী অফার আমি পেয়েছি, আমি নেই নাই। আমি ফাঁসি দই নিয়েছি, প্রধানমন্ত্রিত্ব নেই নাই। তোমরা আমাকে, আমি ছোট হয়েছি প্রধানমন্ত্রিত্ব নিয়ে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু, আমি প্রধানমন্ত্রী কেন হব? তোমাদের ঘরে ঘরে অস্ত্র, তোমাদের পেটে খাবার নাই, দুনিয়ার থেকে খাবার আনতে হবে। 38 লক্ষ টন খাবার আনতে হয়েছে 18 মাসে। কোত্থেকে আসে দাবির? অনেকে বক্তৃতা করেন আমাদের স্বাধীনতা নাই, স্বাধীনতা নাই বক্তৃতা করেন, আবার তা খবর কাগজে ওঠে। কোন স্বাধীন দেশে এ কথা উঠতে পারে না যে আমরা কাল অস্ত্র দিয়ে বিপ্লব করব, তাও খবরের কাগজে লেখা হয়, তারপরেও বলে আমাদের স্বাধীনতা হাত দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় বলতে হয়, আজও এমার্জেন্সি পাকিস্তানে আছে, আজও এমার্জেন্সি ভারতবর্ষে আছে। কিন্তু আমি শেখ মুজিবুর রহমান এবং এই সরকার গণতন্ত্রে বিশ্বাস করি, মানবাধিকারে বিশ্বাস করি, ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি বলেই তাড়াতাড়ি শাসনতন্ত্র দিয়েছি, কিন্তু ইমার্জেন্সি কান্ট্রির মধ্যে রাখি নাই। যদি পাপ হয়ে থাকে, জানি না পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে কি হবে না। আর যদি লেখা হয় অমুক তারিখে যদি দাবি না মানা হয়, অমুক তারিখের থেকে আমি সশস্ত্র বিপ্লব করব, সে দেশে সরকার আছে কি নাই, তারা কোনো খবরের কাগজে লেখার অধিকার আছে কি নাই, আমি গণতন্ত্র দুনিয়ার কাছে জিজ্ঞাসা করতে চাই। তারপরে আঘাত করি, আঘাত করি না, এই করবার সময় আসতেছে। কারণ মনে করেছেন যে আমার খবরের কাগজের স্বাধীনতা নাই। যদি কেউ বলে যে বাংলাদেশ এই অংশ কেউ নিয়ে গেছে, কোন খবরের কাগজে লেখে, সেই খবর থাকার অধিকার আছে নাকি বাংলাদেশে? বেশি ভয় দেখায় লাভ নাই। যারা আন্দোলনের ভয় দেখান তাদের মনে রাখা উচিত, শেখ মুজিবুর রহমান এবং তার দলবল আন্দোলনের মধ্যে পয়দা হয়েছে। আন্দোলন কাকে বলে তারা জানে। যারা আন্দোলনে ভয় দেখেন তারা আন্দোলন দেখেন নাই। আমি আন্দোলনে পয়দা হয়েছি, আন্দোলনের মধ্য দিয়ে পয়দা হয়েছি, আন্দোলনের মধ্য দিয়ে শেষ হয়ে যাব। অন্যায় ক্ষমা করবো না। বেশি ভয় দেখায় লাভ নাই। মনে করেন না যে কেউ দয়া করে রাজনীতি করি এদেশে। আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে রাজনীতি করেছি। স্বাধীনতা সংগ্রামে লিড দিয়েছে আমার পার্টি, আমার জনগণ, আমার জনসাধারণ। আমার কথায় দিয়েছে, কারো কথায় দেয় নাই। কাল বোধহয় এখানে বসে বসে ইতিহাস জানি, ক্ষমা করেছি। অনেকে বলে বঙ্গবন্ধু তুমি কঠোর হও, আমি ক্ষমা করেছি। এই যদি আমার পাপ হয়ে থাকে, পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে।
কেন ক্ষমা করেছি? এরা বাংলার মানুষ। ভেবেছিলাম স্বাধীনতার পরে, এই রক্তের পরে আর রক্ত আমি দেখতে চাই না, কিন্তু তাই কি হচ্ছে? হাজার হাজার কর্মী আমার মারা যাচ্ছে, যাদের কাছ থেকে আমি অস্ত্র কেড়ে নিয়ে এসেছিলাম, ওরা অস্ত্র আমাকে ফেরত দে, আর তারা আমার অস্ত্র ফেরত দিয়েছে, তাদের আমি রক্ষা করতে পারছি না। রাতের অন্ধকারে দুষ্কৃতী দল তাদের হত্যা করছে। তারা আজ যখন এসে বলে, মুজিব ভাই তুমি আমার অস্ত্র নিয়ে গেছো, আমার অস্ত্র ফেরত দাও, একটা অস্ত্র দাও, দেখি আমার গায়ে কে হাত দেয়। আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমার কোথায় তারা অস্ত্র দিয়েছে, আর দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে সেই কর্মীদের হত্যা করে, এবং তারা বাইরে এসে গণতন্ত্রের কথা বলে আর ভেতরে অস্ত্র জোগাড় করে। আমরা জানি না বাংলাদেশের এমন কোনো মহকুমা নাই, বাংলাদেশের এমন কোনো থানা নাই, বাংলাদেশে এমন কোনো গরিব নাই যার পাশে আমি একদিন দাঁড়াই আন্দোলন করি নাই। আমার জীবনের যৌবন আমি কারাগারের মধ্যে দিয়ে দিয়েছি বাংলা মানুষের জন্য। আজ বলে আমার স্বাধীনতা নাই, তাহলে এই কেমন করিয়া সমাজতন্ত্র দেশে দেখো কেমন করিয়া স্বাধীনতা নাই, বলো কেমন করে স্বাধীনতা নাই। আজ পর্যন্ত রাজনীতির কারণে একটা গুলি আমি ছাড়ি নাই, একটা 144 আমি যাই নাই, গভর্নমেন্ট চালিয়েছি। ভাইরা, বাবারা, সোনারা, আমি জাতির পিতা, আমি বঙ্গবন্ধু। পে কমিশন জীবন ভরে বলেছে কমিশন হয় নাই। ভালো ভালো শিক্ষাবিদদের দিয়া, গুণী জ্ঞানে দিয়া পে কমিশন করে দিয়েছে, যা রিকমেন্ড করেছি। 42 কোটি টাকা দিতে হবে বছর, খাবার কিনতে হবে, তেল কিনতে হবে, কাপড় কিনতে হবে, ঔষধ কিনতে হবে, ইন্ডাস্ট্রির মাল কিনতে হবে, কারখানা চালাতে হবে, আবার বেতন বাড়াতে হবে। টাকা আসবে কোত্থেকে? ট্যাক্স করিয়া। কার উপর ট্যাক্স করব? এদেশের দুঃখী মানুষ, যার গায়ে কাপড় দেবার পারছি না আমি, যার পেটে খাবার নাই, যার হাড় ছাড়া আর কিছুই নাই, তাদের উপর ট্যাক্স বসাই এনে আপনাদের দেখবো টাকা দিতে হবে। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেবো, কিন্তু ওই গরিবের হাড়ের উপর ট্যাক্স বসাতে আমি আর পারবো না। যা আছে ভাগ করে খান, তবুও যা গরিব কর্মচারীদের যা প্রতিজ্ঞা আমি করছিলাম, গরিব কর্মচারীদের বাড়াইয়া উপরে কমানো, পে কমিশন যা দিয়ে দিয়েছে আমি তাই বলছি, তাই দিতে হবে, আমার গরিব যেন বাঁচে। এবং যা বেতন দিতে বলেছে তাই মেনে নিয়েছি। এটা মানি না। সরকারি কর্মচারীদের মধ্যে একটা ফ্যাশন হয়ে গেছে, মানে দেশে সরকার সরকার নাই। আমার 6 দফা, আমার 5 দফা, আমার 9 দফা, ইনশাল্লাহ ভবিষ্যৎ মতো আমি 13 দফা দেখা দেবো।
কাজ করো, উৎপাদন করো, কাজ করো, উৎপাদন করো। 10টার সময় অফিসে যাবে না, 3টের সময় সব গায়েব। আর খালি প্রস্তাব পাস করে, মানে এত বড় ফ্রি স্টাইল পেয়ে গেছে, মনে করছে সরকার কিছু কয় না, ফ্রি স্টাইল। বঙ্গবন্ধু আছে, একবার কান্দে পড়লেই মাপ করবো কি? এই দোষটা আমার আছে সত্যি, হাত পা ধরে কান্দে পড়লে আমার মাফ হয়ে যায়, মাফ করে দিই। কি করবো, আমার ছেলে পেলে এসে যখন কান্দাকাটি করে যা ওরা খুন করে আসলে মাফ করে দিই। এই একটা দোষ হয়ে গেছে আমার বড় দোষ। এই দোষের থেকে কি করে যাবি আমি নিজকে উদ্ধার পাবো সেটাই ভাবতেছি। তাই ভাবতেছি বোধহয় আমার ছেড়ে দিয়ে ওদের করে দিতে হয় যে তোরা চালা, আমি বাইরে বসে তাই জাতির পিতে হইয়া চালায় দে, রাষ্ট্র কেমন চালাতে দেখা দে। আমি যখন ছিলাম না রাষ্ট্র তো চালাইছিস, আমি যখন ছিলাম না বন্দি ছিলাম তখন তো স্বাধীনতা সংগ্রাম চালাইছে আমার সহকর্মীরা, যুদ্ধ চালাইছে। তা আমি তো একবার মানে এত দয়া একটু সরে পাশে থাকি, আর ওদের বলে দিই যে এইভাবে এইভাবে গভর্নমেন্ট চালা, দেখ ডান্ডা চলে কেমন করিয়া, ঠিক চলে যাবে। বদলোকের কথা শুনবা তো না, যাদের কথা শুনছো 1958 সাল থেকে 1970 সাল পর্যন্ত ইয়াহিয়া খান আইয়ুব খান ডান্ডা পিটায় শুনেছে, খুব ভালো লাগে। আমরা ভদ্রলোক কিনা শোনো না, শোন না, বড় মুসিবতে পড়ে গেছে। ভাইরা বোনেরা, আমার টিচার ভাইরা স্ট্রাইক করে বসে, একটু দয়া করো বাবা, একটু দয়া করো। একটা এডুকেশন পে কমিশন করছি, আইসে দিছি, এডুকেশন কমিশন করেছি, কিভাবে স্কুল কলেজ চলবে ফার্স্ট রিপোর্ট বেরিয়েছে, দ্বিতীয় রিপোর্ট আসুক। যত টাকা ব্যয় করেছে ডিফেন্সে যে টাকা ব্যয় দিইনি আমি বাজেটে, তার চেয়ে বেশি টাকা 58 কোটি টাকা দিয়েছি আমি এডুকেশন ডিপার্টমেন্ট। এবং সেটা কিভাবে সমাজতান্ত্রিক অর্থনীতি করতে কি এডুকেশন প্রয়োজন সেই সম্বন্ধে একটা এডুকেশন কমিটি রিপোর্ট দেবে, বসে বুঝে বিবেচনা করে কত কলেজ থাকবে, কত স্কুল থাকবে, কত সরকারি এবছর করতে পারবো, 5 বছরে কত করতে পারবো, 10 বছর করতে পারবো, একটা ঠিকঠাক করে দেওয়া হবে। গতবার ঠিক বিশ্বাস করেন, ঠিক পরীক্ষার 3 দিন আগে স্ট্রাইক নোটিশ দিল। আমি ডেকে এনে বললাম যে পরশু পরীক্ষা, আপনার স্ট্রাইক নোটিশ দিন কেমন করা? বলে আমাদের এই দিতে হবে সামান্য জিনিস, আমি সামান্য জিনিস দিতে হবে, পাবেন আপনারা আমাদের পরীক্ষা নষ্ট করেন। এবারও ঠিক পরীক্ষার সময় স্ট্রাইক করে বসলেন। রেসপন্সিবিলিটি যেমন আমাদের আছে, রেসপন্সিবিলিটি আপনাদেরও আছে। এই দেশের ছেলে পেলেরা, আপনাদের ছেলে পেলে, আপনার স্ট্রাইক করেন টিচাররা কোন কি দেখে আর কোথেকে টাকা দেওয়া হবে? আপনাদের সমস্ত ন্যাশনালাইজ করতে হবে, কিছু ন্যাশনালাইজ করতে হবে। স্টেপ বাই আমি প্রাইমারি স্কুল কিছু করেছি, এরপরে হাই স্কুল টাকা দেওয়ার পরে, এরপরে 5 ইয়ার্স কি হবে করা হবে, তবে অর্থ দেখে আয় দেখে করা হবে। টাকা আসবে কোত্থেকে? আমি কি মর্গেজ দেবো বাংলাদেশকে?
না এই দেশের গরিবের পাশের উপর হাড়ের উপর পিঠে পিঠে টাকা আদায় করে এনে আপনাকে পকেটে ভরবো? কন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অনেকে আমার সহকর্মী, স্ট্রাইক ফেস্ট্রাইক বাদ দেন। আপনারা ভুল করেছেন, ভাসানী মৌলানা হাঙ্গার স্ট্রাইক করে আমার কাছে ওয়াদা নেবার পারে নাই, স্ট্রাইক ফেস্ট্রাইক করে আমার কাছে ওয়াদা নেবার জন্মগ্রহণ করে পারে নাই। এটা ভুল কথা। আমি শিখি নাই, আমি তো শিখতাম তাহলে যখন আপনারা স্বাধীনতা সংগ্রাম করেন, আর ইয়াহিয়া খান যখন আমার কবর করে আর সেল করে আর ফাঁসির কাছে নিয়ে যায়, আমার মুখ দিয়ে এক কথা বের করতে পারে নাই। কারণ মরার আগে 7.5 কোটি মানুষকে আমি অপমান করে ছেড়ে দেবার চাই না, যার নেতা আমি। সেই জন্য সকলে মনে করা উচিত যে মার পাইয়া মাসির পড়ে সে হলো ডাইনি। আমার চেয়ে যদি বাংলার মানুষের জন্য বেশি করে পড়ে, সে ডাইনি ছাড়া আর কিছুই না। আমি বলতে বাধ্য হলাম আজ। যা আছে সম্পদ বাংলার মানুষের বাজেটে পেশ করে দিই এবং তাই ভাগ ভাগ করিয়া মিলে মিশে খাইতে হবে। রাস্তা নাই, ঘাট নাই, রেলওয়ে ব্রিজ এখন পর্যন্ত সারতে পারি নাই, পোর্ট রাশিয়ান সেরে দিছে একটা, আন্ডার সেরে দিছে একটা, তাও টাকা কিন্তু ব্যয় করতে হচ্ছে আমাদের। রেল লাইন পাকানো হয় নাই। চরিত্র এত জঘন্য খারাপ হয়ে গেছে যে এই ধরি, পকেট মার ধরি, চোর গুন্ডা ধরি, লজ্জায় মরে যায়। পুলিশ দিয়ে নকল বন্ধ করতে হয় আমার। এ কথা কার কাছে কব মিয়া? এ দুঃখ করার জায়গা আছে আমাগো? দোহাই আল্লাহর, আজ যেন আমার পুলিশ দেবার হয় না, তোমরা নকল বন্ধ করো। ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ওই মিলেমিশে সংগ্রাম পরিষদ করেছো, তোমরা মিলেমিশা, তোমরাই গার্ড দিয়া নকল বন্ধ করো, তোমাকে আমি সাহায্য করি। পুলিশ দিয়া আমার নকল বন্ধ করতে দিও না তোমরা। পুলিশ দিয়ে আমি চোর ঠান্ডা খাবো, তোমার দাও নেই, এইটা তোমরা করো। ভাই বোনেরা আমার।